أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الرحمن علم القرآن قال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم। আল হিদায়া ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত আজকে বাৎসরিক সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং সুদক্ষ পরিচালক, আমার সামনে বাংলার বিভিন্ন অঞ্চল থেকে আগত আলিম প্রিয় সবাই সবাইকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমরা সকলে জানি যে সুশিক্ষা জাতি মেরুদণ্ড। যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত। শিক্ষা হচ্ছে একমাত্র উন্নত চাবিকাঠি। আর শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নত উচ্চ মাকামে বসাতে পারে না। আর শিক্ষায় পিছিয়ে থাকলে জাতি আর গতি হারিয়ে ফেলে, ফলে তার মূর্খতার কারণে নিজের অস্তিত্ব অন্য দেশকে বিলীন করে তো লজ্জাবোধ করে না। আর এই শিক্ষার দ্বারা উদ্দেশ্য হলো ইসলামী শিক্ষা, যার সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, অর্থাৎ পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে, অর্থাৎ জ্ঞান অর্জন করো। এখানে কোনো দুনিয়াবী শিক্ষার কথা বলা হয়নি, বরং ইহার বদলে ইসলামী শিক্ষার কথা বলা হয়েছে, যা যার সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন আল্লামাল কুরআন, অর্থাৎ তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। যেখানে আল্লাহ তাআলা কোরআন শিক্ষায় শিক্ষিত করেছেন সেখানে অন্য কোনো শিক্ষা দিয়ে মেরুদণ্ড হতে পারে না। আর যারা কোরআন শিক্ষায় আর যারা কোরআন শিক্ষায় শিক্ষিত হয় তারাই মর্যাদাবান। প্রিয় উপস্থিতি প্রিয় উপস্থিতি, আমরা লক্ষ্য করে দেখতে পাই দুনিয়াবী শিক্ষার মূল উদ্দেশ্য হলো দুনিয়ার পিছনে মেহনত করা, আর ইসলামী শিক্ষার মূল উদ্দেশ্য হলো মানবতার উপর মেহনত করা, অন্ধকার থেকে আলোর দিকে পরিচালিত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করেছিলেন মানুষকে কোরআনের আলোতে আলোকিত করার জন্য, এবং তিনি বলেন যে আমি চরিত্রকে সুন্দর করার জন্য প্রিয় প্রেরিত হয়েছি। প্রিয় উপস্থিতি, উপরে কথাগুলো দ্বারা আমাদের একটি বিষয় স্পষ্ট হয়ে গেল যে কোরআন সুন্নাহ শিক্ষা ছাড়া অন্য কোনো শিক্ষা জাতি মেরুদণ্ড হতে পারে না। কেননা একমাত্র কোরআন সুন্নাহ শিক্ষা জাতিকে চরিত্রবান হওয়ার শিক্ষা দেয় এবং কোরআন সুন্নাহ শিক্ষা জাতিকে ইনসাফের গুণ অর্জন করার শিক্ষা দেয়। প্রিয় মুহতারাম হাজিরিন, আজ জমিনের উপর ইসলামী শিক্ষা আছে বলে আজ মসজিদের মিনার থেকে আজানের ধ্বনি ভেসে আসে, এবং আজ ইসলামী শিক্ষা আছে বলে আজ আসমানের নিচে জমিনের উপর মসজিদ মাদ্রাসাগুলো রয়েছে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজ ইসলামী শিক্ষার এত অবদান থাকা সত্ত্বেও নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে সমাজে এক শ্রেণী বা এক শ্রেণীর সমাজে এক শ্রেণীর বুদ্ধিজীবী রয়েছে যারা কিনা সেই বানর মার্কা শিক্ষায় শিক্ষিত হয়ে আশরাফুল মাখলুকাত অর্থাৎ সৃষ্টি সাহেবকে বানর হিসেবে তুলনা করে এবং ইসলামী শিক্ষাকে জমিন থেকে বিদায় করে দিতে চায়। তাদেরকে আমি আজকের এই আল হিদায়ার মঞ্চ থেকে স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, সময় থাকতে সাবধান হয়ে যাও। কেননা এই দেশ উলামায়ে কেরামের দেশ, এ দেশ মুফতি আলিমের দেশ, এ দেশ হাফিজ হুজুরের দেশ, এ দেশ আহমদ শফির দেশ, এ দেশ আল্লামা জুনায়েদ বাবুনগরীর দেশ, এ দেশ মুফতি বাকি বিল্লাহর দেশ। সুতরাং এ দেশে থাকতে হলে ইসলামী শিক্ষাকে মানতে হবে। আর যারা ইসলামী শিক্ষাকে ভালো লাগে না তাকে আমি স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, তোমার দাদার দেশ ভারতে চলে যাও। আরে মুসলমানের দেশে থাকতে হলে ইসলাম আরে মুসলমানের দেশে ইসলামী মুসলমানের দেশে থাকতে হলে ইসলামী শিক্ষাকে মানতে হবে, মানতে হবে। পরিশেষে কবির ভাষায় বলে যে শিক্ষা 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 চাই, ইসলামী শিক্ষার বিকল্প নাই। চলো সবাই শিখতে যাই, ইসলামী শিক্ষা ছাড়া উপায় নেই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।